নমস্কার বন্ধুরা, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্য পায়রা তেলি মাছ বা কেউ চাঁদা মাছ বলে, যে যে নামে বলে, আমি সেই মাছটা রান্না করছি। এটা কিন্তু খুব টেস্টি লাগে মাছটা। আমি কিভাবে করেছি সেটা দেখুন। এখানে আমি নিয়েছি নুন হলুদ মাখিয়ে মাছটাকে, মাছটার মধ্যে ছোট ছোট আঁশ হয়, আঁশটা ফেলে মাছটা কেটে নিয়েছি। আঁশগুলো কিন্তু বড় হয় না, একদম ছোট ছোট হয়। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়া করে ভেজে নেব। তেলটা গরম করে তাতে মাছগুলো আমি দুটো করে ভেজে নিচ্ছি। আরেকটা মাছ দিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো কঠিন কাজগুলোকে একটু সহজভাবে করা আর কম সময়ের মধ্যে যাতে হয়ে যায়। এবারেও আমি ঠিক তাই করেছি। আমার ভিডিওগুলো দেখবেন এরকমই হয়, মানে আমি সবসময় একটু শর্টে কাজ করার চেষ্টা করি, কারণ আমাদের সময় হাতে খুব কম থাকে এবং কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা যাতে ভালো হয়। আমি এখানে মাছ ভাজাগুলো ভেজে নিলাম, বেশ কড়া করে ভেজেছি। উল্টে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি মাছটা। খুব ডিস্টার্ব করছিল তোলার সময়। এবার আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। মাছগুলো ভেজে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে একটু হয়ে যাবে যখন, তখন দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। আর এখানে লম্বা করে বেগুন কেটে রেখেছিলাম। আপনারা চাইলে আলু দিতে পারেন, কিন্তু আমি এখানে বেগুন দিয়েছি। আলুটা খুব একটা এই মাছের সাথে ভালো লাগবে না, তাই জন্য আপনারা চাইলে দিতেই পারেন। দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা। লঙ্কাগুলো ঝাল কম, তাই জন্য আমি দু চামচ দিলাম। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতনই দেবেন। এখানে নিয়েছি জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। এইটা রেগুলার মশলাটাও দিয়ে দিলাম, আপনাদের দেখানোর জন্য একটা প্লেটে আমি নিয়েছি। এই মশলাটাকে এবার আমি একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে দেবো। যেহেতু টমেটোর গ্রেভিটা রয়েছে, তার জন্য আমার আলাদা করে কিন্তু জল দিতে লাগেনি, তার মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে আমি কিন্তু দেবো। এখানে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিলাম আর মশলাটা দিলাম। দিয়ে এবার কিন্তু তেল ছাড়া পর্যন্ত এক থেকে দেড় মিনিট আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটাকে কিন্তু আমি কষে নিচ্ছি, ততক্ষণ কষবো যতক্ষণ তেল না ছাড়ে। অনেকটা তেল ছেড়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এতে কিন্তু রান্না মিষ্টি হবে না, আমি যে টমেটো দিয়েছি আর মশলা দিয়েছি তার একটা ব্যালেন্স হয়ে যাবে।
এই বেগুনটা দিলে গ্রেভিটা বেশ সুন্দর হয়, খুব ভালো লাগে। আপনারা কিন্তু এভাবে একবার করে দেখতেই পারেন। ঘরে বেগুন না থাকলে হয়তো দেবেন না। এই রান্নাটাই কিন্তু আলু ছাড়া এই মাছটা ঝাল করলে এরকমভাবে বেশি ভালো লাগে। এবার দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে এক বাটি গরম জল দিয়ে দিলাম। জলটা গরম দিলে রান্নার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়, ঠান্ডা জল একদম দেবেন না। আরেকটা ওভেনে আমি গরম জল করে রেখেছিলাম। জলটা আমি বেশি দেব না, কারণ আমি গ্রেভি রাখবো না বেশি, তাই আমি ছোটো একটা কাচের বাটি করে দু বাটি জল দিলাম। এবার জলটা একটু ফুটবে। এবার আমি একটু ঢাকা দিলাম। দেড় এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমার ঝোলটা পুরো তৈরি হয়ে গিয়েছে, গ্রেভিটা। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম সব ঠিক আছে কি না। এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। একে একে মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো যায় ঝালে। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা আমার বাড়িতে করা, শুকনো কলায় ভেজে আমি বাড়িতে করে রেখে দিই, ছোটো এলাচের গুঁড়ো। এইবার আমি তিরিশ সেকেন্ড পর তুলে দেখলাম যে আমার রান্নাটা পুরো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কীরকম লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, আর ভালো লাগলে আশা করছি আপনাদের ভালো লাগবে, লাইক কমেন্ট করে দেবেন। আবার আপনাদের কাছে নতুন কোনো রান্না নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, পাশে থাকবেন।